নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কী করে দেখতে পাবে বলো তো বন্ধুরা। দেখতে পাচ্ছ শুরু করে দিলাম ব্লগটা। তো বিছানার যা আছে সব বের করে নিলাম, সব ধুয়ে নিচ্ছি। আর এই বেডশিটটাকেও পাচ্ছি। আর কম্বলটা দেখো বরমশাই করেছে না, বলে না কথায় আছে মিলেমিশে করি কাজ হারিয়ে যেতে নাহি লাজ। বরমশাই কিন্তু রোজ দিনই আমার বিছানাটাকে ওঠাচ্ছে, বিছানা ওঠায়, ঘর ঝাড়ু দেয়, বাসিটা দূর করছে। তারপরে আমি আস্তে ধীরে সমস্ত কাজ হয়ে গেলে, মানে রান্নার যে ব্রেকফাস্টের ব্যাপারটা থাকে সেটা হয়ে গেলে পরে আমি বিছানা ওঠাতে আসি, কিন্তু তোমাদের সাথে দেখাই আমি পরে। কিন্তু দেখো সব কিছুর একটা সিস্টেম আছে, সিস্টেম ছাড়া চললে তো ভালো লাগবে না। শুরু তো ধরো বিছানা দিয়েই হতে হয় না, বিছানা তো ওঠানোই হয়, মানে একদম ভালোটা আমি একটু পরে উঠাই, তারপরে উঠিয়ে পুপুন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা।
দেখো পুপুন আর আমি তো চলে গেলাম কোথায়, তো আর কি ওখানে আর এটা শেয়ার করা হয়নি। তো এসে গেলাম দোকান থেকে, এসে বসে গেলাম। এই যে সয়াবিন রান্না করা হবে, তো বুঝতেই পারো, তোমরা জানো, তোমাদের সাথে এর আগেও আমি শেয়ার করেছি সয়াবিন রান্না করা আর হচ্ছে চিকেন। এখানে দুটোই হয়, পুপুনের রান্নাটা হয়, আর এর থেকে কিছু কিন্তু হয় না এখানে রান্না। তো যাই হোক, এখন বাজে কটা বলো তো? এখন বাজে 2টো থেকে 2:30 হবে। তখন আমি বসেছি রান্না করতে। কী করবো বলো, কারণ আজকে আর আগের দিকে করতে পারিনি। হ্যাঁ, রোজ দিন কিন্তু আমি আগেই রান্নাটা কমপ্লিট করে তারপরে পুপুনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াই। যেহেতু আমি একটু বাইরে বেরিয়েছিলাম তো তার জন্য আর হয়ে ওঠেনি। তো কী আছে বলো, একটু করে নিব এখন। এই তাই এখন সব কিছু পেঁয়াজ রসুন আলু সব কেটে নিচ্ছে। আর তোমরা তো জানো বাটাবাটির কোনো ব্যাপার নেই, সব কাটাকাটির ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। তো দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে।